দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী ও মডেল rafiath rashid mithila আবারও আলোচনার কেন্দ্রে। গেল ঈদে মাইসেলফ অ্যালেন স্বপন ওয়েব সিরিজের দ্বিতীয় মৌসুমে তার অভিনয় দর্শক মনে দাগ কেটেছে। তবে এবার অভিনয় নয়, সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে মিথিলার নতুন ফটোশুট। সম্প্রতি দ্রৌপদীর শাড়ি থিমে একটি ফটো সেশনে অংশ নিয়েছেন mithila. কমলা রঙের সুতি শাড়ি, খোলা আঁচল, লাইট মেকআপ, হাতে বালা পলা আর স্লিভলেস ব্লাউজে ধরা দিয়েছেন একেবারে ভিন্ন এক রূপে। তার চিরচেনা আনমনা চাহনি আর ঐতিহ্যবাহী সাজে যেন ফুটে উঠেছে মহাভারতের দ্রৌপদী। বলা ভালো, মহাভারতের কাহিনীর অনুপ্রেরণায় কবি বুদ্ধদেব বসু রচনা করেছিলেন দ্রৌপদীর শাড়ি নামের বিখ্যাত কবিতাটি। সেই কবিতার ভাবনা থেকেই মিথিলার এই ফটোশুটের থিম বলে ধারণা করা হচ্ছে। এক নেটিজেন এমনকি কবিতার একটি লাইন উল্লেখ করে লিখেছেন, রোদ্দুরের আঙুলে আঁকা মেঘের চড়া হঠাৎ খুলে দিল স্মৃতির অন্তহীন ফিতে। মিথিলার এই ছবি ঘিরে সামাজিক মাধ্যমে যেমন প্রশংসা উঠেছে, তেমন কিছুটা সমালোচনাও চোখে পড়েছে। অনেকেই তার সাহসী লুক ও ঐতিহাসিক চরিত্রের প্রতি দৃষ্টিভঙ্গির প্রশংসা করলেও কেউ কেউ বিষয়টিকে অতি রঞ্জিত বলে মত দিয়েছেন। এদিকে ব্যক্তিজীবন নিয়েও মিথিলাকে ঘিরে চলছে জল্পনা। ওপার বাংলার নির্মাতা সৃজিত মুখার্জির সাথে তার সম্পর্ক নিয়ে নানা গুঞ্জন শোনা যাচ্ছে। বলা হচ্ছে বর্তমানে তিনি ঢাকাতেই বেশি সময় কাটাচ্ছেন। তবে কাজের দিক থেকে একেবারেই থেমে নেই mithila. নতুন এক রিয়েলিটি শোয়ে বিচারকের দায়িত্ব নিয়েছেন তিনি। পাশাপাশি শিক্ষকতা ও গবেষণার সাথেও যুক্ত আছেন। ব্যক্তি জীবনে মেয়েকে সময় দেওয়ার বিষয়েও তিনি সচেতন। Desk report, Newsnow24.